নাম, যশ আর খ্যাতি। বছর দশেক আগে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের নিলাম টেবিলে বসলে এই তিনটি বিষয়ের উপরেই জোর দিতেন দল মালিকরা, কারণ তাঁরা বিশ্বাস করতেন যত বড় নাম তত ভারী দল। নানা সময়ে নানা ধাক্কা খাওয়ার জেরে সেই বিশ্বাস এখন ভেঙে গিয়েছে। তাই নাম নয়, দল মালিকদের কাছে ব্যাগ ভর্তি করতে ক্রিকেটার কেনার সময় মাথায় থাকে ওই ক্রিকেটারের পারফরমেন্সের পরিসংখ্যান। এখানে কোনো ভুল নেই যে ভারতীয় ক্রীড়ায় কর্পোরেট প্রভাব সবচেয়ে বেশি ক্রিকেটের উপরেই, তাই বেড়েছে পেশাদারিত্ব। আর এই পেশাদারিত্বের জেরেই ক্রিকেটার বাছাই করতে বসে দল মালিকরাও এখন অনেক বেশি সজাগ। অতীতের ভুল শুধরে ভালো দল তৈরি করতে যে রসদ প্রয়োজন তার দিকেই এখন ঝাঁপাতে চান তারা। এবারের আইপিএল এর নিলামে যার বড় উদাহরণ চেন্নাই সুপার কিংস। কম খরচেও যে ভালো দল করা যায় তা জেড্ডার টেবিলে বসে বাকিদের বুঝিয়ে দিয়েছেন মহেন্দ্র সিং ধোনি। হয়তো আগামী বছর থেকে তিনি মাঠের বাইরেই চেন্নাইকে পরিচালনা করবেন। তার আগে ঘরের দল গুছিয়ে নিলেন মাহি। উপমহাদেশের মাঠে ভারতের বিলিয়ন ডলার ক্রিকেট, যেখানে দাপট থাকে ব্যাটারদের। এই টুর্নামেন্টের বেশ কিছু মাঠ আছে যেখানে বোলারদের থেকে এগিয়ে শুরু করেন ব্যাটাররা, কিন্তু এবারে নিলামে দেখা গিয়েছে খানিকটা ব্যতিক্রমী ছবি, যেখানে বোলারদের জন্য খরচ হয়েছে দুশো বত্রিশ দশমিক নয় শূন্য কোটি। এর মধ্যে আর্শদীপ সিং এবং যজুবেন্দ্র চাহাল আয় করেছেন আঠেরো কোটি টাকা। দল হিসেবে বোলারদের পিছনে সবচেয়ে বেশি খরচ করেছে সৌরভ গঙ্গোপাধ্যায়ের দিল্লি। মিচেল স্টার্কদের জন্য দিল্লির খরচ হয়েছে একচল্লিশ দশমিক চার পাঁচ কোটি টাকা। পিছিয়ে নেই রাজস্থানও, তাদের খরচ বত্রিশ দশমিক ছয় শূন্য কোটি টাকা। এসবের মধ্যেই খোঁজ পড়ল কলকাতার বাজেট নিয়ে। বোলারদের পিছনে কত টাকা খরচ করলো গতবারের চ্যাম্পিয়নরা? দেখা যাচ্ছে বোলারদের পিছনে কলকাতার খরচ হয়েছে মাত্র চোদ্দ দশমিক এক পাঁচ কোটি টাকা। দাবি করা হচ্ছে দল হিসেবে সবচেয়ে কম টাকা বোলারদের পিছনে ঢেলেছে নাইটরাই। এবারের নিলামে তোলা হয়েছিল পাঁচশো সাতাত্তর জন ক্রিকেটারকে। এর মধ্যে দশ ক্রিকেটারের আয় আনুমানিক একশো আশি কোটি টাকা। শুধু ব্যাটারদেরই অ্যাকাউন্টে ঢুকেছে দুশো বারো দশমিক পাঁচ শূন্য কোটি।